আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ান পিস, টু পিস এবং নায়রা কালেকশন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা অনলি আপনার হলো 200, 200 টাকা।
অনলি 200 টাকা। ওয়াও গাইস, এই সাদার মধ্যে আপনারা যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে কিন্তু অনলি 200 টাকা।
জি ভাইয়া,
এই হচ্ছে টোটাল বডিটা, আর এই হচ্ছে নিচের সাইড।
পুরা পুরা ডলারের কাজ, বুকে পুরা ডলারের কাজ।
এই যে আপনারা গলার কাজটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা কাজ। আর এই হচ্ছে নিচের সাইডটা। এটার ব্যাক পার্টও কি এই প্রিন্ট হবে ভাইয়া?
জি জি, বডি আছে 42 আর ঝুল আছে 42।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি এবং ঝুল দুইটাই হচ্ছে 42 করে হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 200 টাকা। ওয়েল, এটা তো পিওর সুতিতে না ভাইয়া?
জি ভাইয়া, পিওর সুতি কাপড়, কোনো মিক্স নাই।
আচ্ছা, এটা হচ্ছে পিওর সুতির মধ্যে গাইস। আর এর নিচে আমরা একটা ওয়ান পিস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওয়ান পিস।
এটা হলো বুকে কাজ।
আচ্ছা, এটা হচ্ছে অনলি গলার সাইডে আপনারা এই যে কাজটা পেয়ে যাবেন। আর আচ্ছা, এটা ওয়ান পিস প্লাস টু পিস দুইটাই পেয়ে যাবেন।
এটার ওয়ান পিস প্লাস টু পিসও হবে।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এইটা আসবে হলো 200।
আচ্ছা গাইস, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 200 টাকা। আর এই যে হচ্ছে সবসময় পরার জন্য একটা পারফেক্ট কালেকশন নায়রা, রাইট।
নাইরা,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো 250 ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 250 টাকা। এবং এটার কিন্তু কোমরে ফিতা আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। ভাইয়া এই যে একটা নায়রার, হ্যাঁ এটা একটু দেখি, এটাও নায়রা।
এটাও নাইরা, এটাও নাইরা। এটা হলো আপনার হলো বুকে হলো আপনার ডলারের কাজ।
আচ্ছা গাইস, এটার হচ্ছে বুকে ডলারের কাজ পেয়ে যাবেন আপনারা, গলার এই সাইডে সুন্দর একটা ডলারের কাজ। এইটাও হচ্ছে নায়রা কালেকশন। আর এই সাইডে ওয়াও, এটা কিন্তু একটা দারুণ একটা ড্রেস গাইস।
250। এই একটা
এই যে গলার সাইডে, হ্যাঁ হ্যাঁ বেবি পিঙ্কের মধ্যে এই যে সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছেন।
নাইরা বেবি পিঙ্ক কালার,
আর এই হচ্ছে টোটাল বডিটা, আর এই হচ্ছে সাইডের কাজটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
250।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা, I mean 250 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। ভাই এটাও কি নায়রা
না না ভাই, এটা কামিজ, শুধু কামিজ,
কামিজ? আচ্ছা, এই যে গাইজ গলার কাজটা দেখতে পাচ্ছেন।
থ্রি পিস কাটিং এর।
আর এই হচ্ছে নিচের সাইডটা। এটার প্রাইস কত পড়বে? 250 টাকা।
জি ভাই, এই যে 250।
আচ্ছা ওয়াও, ব্ল্যাকের মধ্যে একটা দারুণ একটা কালেকশন। এটাও কিন্তু দারুণ একটা ওয়ান পিস। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 250 টাকা, তাই না ভাই?
এই একটা আছে টু পিস,
ওয়াও, এটা হচ্ছে টু পিস। এই যে দেখতে পাচ্ছেন গাইজ ডলারের কাজটা, টোটাল বডিতেই কিন্তু আপনারা এই যে ডলারের কাজটা পেয়ে যাবেন।
ডলারের কাজ। এই যে প্রত্যেকটা ডলারের কাজ, ফুল বডি ডলারের কাজ,
আর এই হচ্ছে নিচের সাইডটা, এই যে হাতার সাইডটা, এবং গলায়ও খুব সুন্দর একটা কাজ আপনারা পেয়ে যাবেন।
প্লাস হাতাও হবে
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ভাই। এটা অনলি 500 টাকা। এটা একটা সেট সহ, এটা একটা সেট সহ।
আচ্ছা গাইজ, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা সেট সহ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 500 টাকা।
এই যে
এই যে গাইজ আপনারা সালোয়ারটা আচ্ছা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের।
ফ্রি সাইজের পায়জামা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2 পিস।
এই যে পায়জামাও কাজ আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 500 টাকা।
500 টাকা।
আচ্ছা আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আমরা বাচ্চাদের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা লিলেনের মধ্যে, তাই না ভাইয়া?
জি, অ্যালেক্স কাপড়,
আচ্ছা, অ্যালেক্স লিলেনের মধ্যে বাচ্চাদের।
কট সেট, যাকে বলে কট সেট।
আচ্ছা কট সেট, রাইট। এটা হচ্ছে টু পিস, তাই না ভাই?
হ্যাঁ, টু পিস। এটা আপনার আসবে হলো আপনার হলো 1 বছর বাচ্চা থেকে আপনার হলো 10 বছর বাচ্চা পর্যন্ত আছে আমার কাছে।
10 বছর। আচ্ছা, 1 বছর থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে। এই সবগুলি সাইজই এখানে অ্যাভেলেবেল। ভাই এটার প্রাইস কত পড়বে?
এইটা পড়বে অনলি 499।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 499 টাকা। আচ্ছা ভাই, ওইখানে কি সবই কি বেবি সাইজ নাকি?
হ্যাঁ, বেবি সাইজ, আপনার হাজার হাজার কালার আছে, হাজার হাজার প্রিন্ট আছে, আসবে।
আচ্ছা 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 গাইজ, এইখানে এই যে বেবি কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা 1 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত ভাইয়ের এখানে কালেকশন রয়েছে এবং এটার প্রাইস পড়বে হচ্ছে 499 টাকা।
তারপরেও যদি ভিডিও দেখে আসে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা গাইজ, এছাড়াও হচ্ছে আপনারা ভিডিও দেখে কেউ আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে এখানে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি ওয়ান পিস কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ওনারের ফোন নাম্বার এবং ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশনে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।